আসসালামু আলাইকুম। সিদ্ধ বসিয়ে দিয়েছি। আগে একটু শিমের বিচিটা যেহেতু শুকনো তাই একটু সিদ্ধ করে নেব। এটা অনেকে সিদ্ধ ছাড়াও রান্না করে, বাট আমিও রান্না করতে পারি, কিন্তু একটু সিদ্ধ করে নিলে আমার কাছে ভালো লাগবে যেভাবে আমি রান্নাটা করব, তাই সিদ্ধটা করে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর করে সিমের বিচিটা ফুটছে। এত সুন্দর করে ফুটবে শুকনো সিমের বিচি বুঝতেই পারি নাই, খুব কম সময় নিয়ে ফুটছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব।
ঝোলটা একটু বেশি দিয়েছি, বেশি রাখবো। সিমের বিচি আলু তো পানি অনেকটাই টেনে নেয়। এই যে ব্লেন্ডার করে রাখছিলাম নারিকেলটা, গলতেছে না, এখন এটা আনাম করেই দিব, না আলাদা একটু গরম করে নিব। পর গরম করে নেওয়ার পরে কালারটা একটু কেমন হয়ে গেল। এখন এই নারিকেলটুকু, ঝোলটা এখন মনে হয় একটু বেশি হয়ে গেল। দিয়ে দিব এখন ধনিয়া পাতাটুকু কেটে নিয়েছি ধুয়ে। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। কতটা মজা হয়েছে সম্ভব হলে একটু আপনাদেরকে দিতাম, খেয়ে তারপরে বলতেন। তারপরে অনুরোধ রইল একটু সাপোর্ট করবেন প্লিজ। রান্নাটাকে ঝোলটা একটু বেশি রাখতে হয়, পরবর্তীতে এটা যখন আপনি বেশি না, মাত্র 10-15 মিনিট পরে এটা একবারে বসে যাবে, মাখা মাখা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, খুব টেস্ট। একটু সাপোর্ট করবেন।